সকালের নরম রোদ গায়ে মেখে গাড়ি ধীরে ধীরে এগোচ্ছে সাভানার বুক চিরে। হঠাৎ দূর থেকে চোখে পড়ল এক রাজকীয় দৃশ্য। দুলকি চালে হেঁটে চলেছে জিরাফ। কাছে যাওয়ার পর বুঝলাম একটি নয়, আশপাশে বেশ কয়েকটি পূর্ণবয়স্ক জিরাফ হেঁটে বেড়াচ্ছে। চুপচাপ, নিতান্ত ভদ্র, কিন্তু কৌতূহলী। জিরাফের ঘাড় প্রায় ছয় ফুট লম্বা হয়। ওদের জিভ আঠারো ইঞ্চি পর্যন্ত লম্বা হয়, যা দিয়ে ওরা সহজেই গাছের উঁচু পাতা খেতে পারে। জিরাফের হার্টের ওজন প্রায় এগারো কেজির মতো, যেন বিশাল এক পাম্প। এই মুহূর্তগুলোকে ধরে রাখতে ডিএসএলআর বের করলাম। ক্লিক ক্লিক করে জমে উঠল কয়েকটা প্রফেশনাল শট। আর একটু সামনে গিয়ে দেখি একটা ছোট্ট বাচ্চা জিরাফ দাঁড়িয়ে আছে নীরবে। ভাবখানা এমন যেন মা বলে গেছে, এখানেই দাঁড়াবি, নড়বি না, আমি এখনই ফিরছি।
Very young, like uh, one week maybe? Still such big.
ওর বয়স মাত্র এক সপ্তাহ হবে, অথচ চোখে মুখে কি নির্ভরতা আর সাথে এক চিমটি কৌতূহল।
One week baby.
আমাদের গাড়ি দেখে একটু অস্বস্তি বোধ করলো ছোট্ট শাবকটি, চোখে মুখে দ্বিধা, তারপর হঠাৎ দৌড়। তবে দৌড়টা খুব একটা দীর্ঘ হলো না, নিরাপদ দূরত্বে গিয়ে দাঁড়িয়ে পড়ল সে। মা জিরাফ কিন্তু দাঁড়িয়ে থেকেই সন্তান প্রসব করে। মায়ের পেট থেকে বেরিয়েই প্রায় ছয় ফুট উচ্চতা থেকে মাটিতে ফুটবলের মতো বাউন্স খেয়ে হয় তাদের আগমন। চলে যাবার সময় বাচ্চাটা আবার পেছনে তাকালো, যেন নীরবে বিদায় জানালো আমাদের।